এটা অনেক প্রাচীন একটা গাছ দেখে বোঝা যাচ্ছে। বেশ বড় মোটা কিছু গাছ আছে এখানে। এটা কি তেঁতুল গাছ? বাহ, সারা জীবন গল্প শুনছি তেঁতুল গাছে ভূত থাকে, ওই সাইজের একটা গাছ। আসমানি দীপঙ্কর গৌতম। এটা হচ্ছে পালকি ঘর, মাটির জিনিসপত্র রাখা আছে।
উপন্যাসের নায়িকা তার সিনেমা ইয়েতে অভিনয় করছে। কবিতার কবিতা উপন্যাসে ছবি।
এটা তো কোনো রক্ষণাবেক্ষণ নাই মনে হচ্ছে, কিচ্ছু নাই।
না,
এটা করে না রক্ষণাবেক্ষণ।
কে করবে? এই যে একটা বোধহয় কেউ একজন খ্রিস্টান বিয়ে করছিল।